রাতে ভ্যান চুরি করতে গিয়ে দুই চোর জনতার হাতে আটক। সজীব আহমেদের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বর্তমান সময়ে চুরি ডাকাতির ঘটনা আশঙ্কাজনক হারে বাড়ছে। প্রশাসনের নীরব ভূমিকার কারণে চোরচক্র যেন আরও বেপরোয়া হয়ে উঠেছে। বিশেষ করে দরিদ্র ভ্যান চালকদের লক্ষ্যবস্তু বানিয়ে প্রতিনিয়ত চুরি করে যাচ্ছে দুর্বৃত্তরা। অথচ এইসব ভ্যান চালকরা কেউ লোন নিয়ে, আবার কেউ ধার দেনা করে কষ্টের টাকায় একটি ভ্যান কিনে জীবিকা নির্বাহ করেন। সেই সম্পদ চুরি হয়ে গেলে তাদের আর্থিক ক্ষতির সীমা থাকে না। গতকাল চব্বিশ জুন দু হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার রাত আনুমানিক দুইটার দিকে ঝিনাইদহ সদর উপজেলার তিন নং সাগান্না ইউনিয়নের সাগান্না ষাটতলা গ্রামে এমনই এক চুরির ঘটনা ঘটে। জনতার হাতে দুই চোর আটক হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৈডাঙ্গা গ্রামের রাম নামের এক ভ্যান চালকের ভ্যান চুরি করে পালানোর সময় তাদের ধরে ফেলে। আটক হওয়া একজনের নাম সুজন। সে সাগান্না ষাটতলা গ্রামে মোহাম্মদ রইস উদ্দিনের ছেলে। তার সহযোগী ছিল আকুল হরিণাকুণ্ডু উপজেলার রঘুনাথপুর গ্রামের মহিন উদ্দিনের ছেলে। চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ায় পর এলাকাবাসী দুজনকে আটকে রেখে জিজ্ঞাসাবাদ করেন। স্থানীয়রা জানতে চান এই চোর চক্রে আর কারা জড়িত এবং কে এই চক্রের মূল হোতা।
ভাই, আপনার নাম?
আকুল। আকুল।
আকুল।
জি।
পিতার নাম?
মহিরুদ্দিন।
বাড়ি কোথায়?
কাশিয়াডাঙ্গা।
কাশিয়াডাঙ্গা, হরিণাকুণ্ড।
গ্রাম। জি।
কোন ইউনিয়ন?
রঘুনাথ ইউনিয়ন।
আচ্ছা, আপনার এই হাল কেন বলেন তো?
এহাল এনার সাথে আমি গাড়ির অটো ভ্যানের ব্যবসা করি, পাখি ভ্যানের। ইনি হচ্ছে আমার কাছ থেকে ভ্যান নেয়, ভ্যান নিয়ে আমি এই যে ভাই
কে নেয়? নাম কি?
ভাইয়ের নাম কি?
সুজন,
আচ্ছা,
ইনি ভ্যান নেয়, নেওয়ার পরে উনি আমার মাঝে বলে আমি তোমার সাথে ব্যবসা করব না। গাড়ি যে সব সব গাড়ি আমার চুরি করা তা না, মানে গাড়ি আমি কিনেও আনি এবং আমি একেবারে যে ফেরেস্তা আমি তা না। এখন গাড়ি আমি তার দিই, সে আমার যেখানে গাড়ি বেচে সেখানে হচ্ছে হলো আমার নেয় না, আমার গাড়ি প্রতি আঠারো হাজার পনেরো হাজার টাকা দেয়। দেওয়ার পরে একদিন আমার বলছে তোমার মতন লোক আমার দরকার নেই, আমি ব্যবসা পারলে আমার
এই গাড়িগুলো আপনি সব চুরি করে নিয়ে আসেন?
না, কিনাও আছে চুরি করাও আছে।
কতগুলা নিয়ে বেচেছেন তার কাছে?
দশটা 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 বেশি ছাড়া কম হবে না,
চুরি করা কতগুলা? মিথ্যা কথা বলবেন।
ছয়টা কি ছয়টা কি সাতটা।
চুরি করা।
জি
সবই চুরি করা।
জি, তিনটে গাড়ি নিজের।
আচ্ছা, এই চুরির সাথে কতদিন জড়িত আপনি?
আমি দু বছর আড়াই বছর।
দুই বছর আড়াই বছর।
জি, এর সাথে আমার দেড় বছরের বেশি।
এই এলাকা থেকে কয়টা ভ্যান নিয়েছেন?
একটাই তো আমার বের করে দিয়েছে, আমি নিজে বের করিনি, বাড়ি আমি চিনি না, আমার নিজে বের করে দিয়েছে। দিয়ে এখানে মসজিদ আছে, জি এখানে মসজিদ আছে, মসজিদের কাছ থেকে লাগিয়ে পড়েছে, ঠিক আছে।
সত্যি বলছেন?
এখন কাটার দেখাইছিল কি প্লাস দেখাইছিল ওই জানে, আমার দেখায়নি।
যে ভ্যানগুলা কিভাবে চুরি করেন আপনি?
ভ্যানগুলো
ভ্যান তো তালা মারা থাকে, কিভাবে চুরি করেন?
ভ্যানগুলো ওই যে আপনার ই আছে, ওই যে আপনার ওই যে রডতাল আছে না, ওটা প্লাস দিয়ে কাটা যায়। এখন ও কি রেখে তা জানি না, মানে আমি আমার ওখান থেকে নিয়ে আসি, আমি প্লাস দিয়ে কেটে নিয়ে আসি। আর এই এলাকার থেকে আমার জীবনের প্রথম আমি এর কাজে এসে আমি ফান্দে পড়েছি, আমি ব্যবসা বন্ধ করে দিলাম, আমি জেলও খাটিছি
কবে আসছিলেন আপনি? কালকে? গতকাল?
রাত্রে। উনি আমার আমের সাথে রিসিভ করে
কয়টার দিকে রাত?
দশটার পরে।
আর এই মানে ভ্যান হাতে পেয়েছেন, মানে ভ্যান চুরি করেছেন কয়টার দিকে?
এ আমার কাছে মোবাইল নেই, মোবাইল ছিল ওর কাছে, সে টাইমটা উনি জানে, আমার কাছে ওই সময় টাইম ছিল না।
অনুমান?
সাড়ে বারোটা।
যাই হোক বারোটার পরে
আচ্ছা, আপনার এই ভ্যানগুলো বিক্রি করেন কোথায়?
এই ভ্যানগুলো ইনি বেচে, আমের সারাই বেচে,
আমের চারার নাম কি ওনার?
এ দেখেন ইনি বেচে, এইটা উনি জানে, আমি জানি না।
নাম কি?
বেচে ওনারা, আমি দিই ওনারা বেচে
আপনি জানেন না কোথায়?
না।
আমের চারাই তো ভাঙড়ি ব্যবসায়ী মনে হয় একজন।
ওনার কাছে বেচে আমি শিওর, কিন্তু ওনার নাম জানি না স্যার। ওনার কাছে বেচে আমি শিওর, আমি আমি ওনার নাম জানি না।
কার কাছে বেচেন? কার কাছে বেচেন?
মানে কোন জায়গায় বেচেন?
আমের সারাই, আমের সারাই যে বাম সাইডের দোকান আছে, ভাঙড়ির দোকান, ওর কাছে বেচে, এরা আমার নেয় না ওখানে।
কিসের দোকান? মানে ওখানে আপনি দেখেছেন নিয়ে যাওয়া?
জি ওখানে আমি নিয়ে যাই, আমি দেখছি, কিন্তু ওনার ওনারা আমার ওখানে নেয় না।
নাম কি? নাম কি ভাঙড়িওয়ালার নাম?
ওনার নাম জানি না, ও জানে।
আমি সুজন, আমি ভ্যান চুরি করি, আমের ছাড়া বাজারেও কম বেশি বেচা কেনা করি, বাইরেও বেচা কেনা করি। এবং আমার সাথে আছে আকল, নেসার, জাহাঙ্গীর, বাসা সব সাগান্না।
আমের চারা কার কাছে বিক্রি করেন?
আমার স্যার রবিউল ভাইয়ের কাছে কেটে বিক্রয় করা হয়, অন্য জায়গায় কেটে বিক্রয় করা হয়।
এ পর্যন্ত কয়টা ভ্যান নিয়েছেন?
এবং তা আমি নিয়ে গেছি রবিউলের কাছে একটা, আর বাদ বাকি আমার সেই নেসার ভাই সে অন্য কারো দিয়ে পাঠাইছে কিনা সেটা আমি বলতে পারবো না, কারণ তার সাথে আর একটা লোক আছে
পার্টনার।
আমার মধ্যে সেজন, মানে সে আমার একবার বলবে, তার আর একবার বলবে, মানে একবারে যে টান নিয়ে যাবে এমন কিছু সে করে না।
নাম কি তার?
আমার বাসা বইডাঙ্গায়।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রাম।
রাম। আপনি কি করেন?
আমি ভ্যান চালাই, সময়তে মিষ্টি ব্যবসা করি।
আচ্ছা, গত রাতে কি হয়েছে?
গত রাত্রে ভ্যান থুয়ে দিয়েছি, থোয়ার পরে দুটো তালা মারিছি, মারার পরে আমার মেয়ে টয়লেটে গিয়েছে আড়াইটের সময় উঠে দেখি যে আপনার আছে মেয়ের কাছে মেয়ে দেখদিনই গাড়িটা, মেয়ে দরজা খুলতে দেখে যে দরজায় সিটকিলি মারা। তারপরে মেয়ে কছে বাবু গাড়ি দেখা যাচ্ছে না। আমি আবার জানলার ফাঁকতে দেখি যে গাড়ি নেই। তখন আবার ওই জানলা ভেঙে বাইরে বেরিয়ে এসে দেখি যে আমার গাড়ি নেই, দুটো তালা কাটা।
তখন আনুমানিক কয়টা বাজে?
তখন আনুমানিক মানে আড়াইটাই বাজে।
আচ্ছা, কিভাবে বুঝতে পারলেন?
আর ওই আড়াইটের সময় আমি মানে বেরিয়ে দেখছি গাড়ি নাই।
আর গাড়িটা চুরি হয়েছে খুব সম্ভব মনে হয় একটা একটা দশে টসে এরকম মনে হয়।
পরে আপনি খোঁজ পেলেন কিভাবে যে আপনার ভ্যান এখানে?
খোঁজ পেলাম মানে আমার বাড়ি কান্নাকাটি করছে, বাড়ি আলা স্টার্ট করার মতন হয়ে গেছে। পরে এখান থেকে ফোন গিয়েছে ওই গোরস্থানের একজনের কাছে, দোকানদারের কাছে, ওখান থেকে আবার গিয়েছে ওই পাশে, পাশের থেকে গিয়েছে আমাদের পাড়ায় একজনের কাছে। সে কান্দাকাটি দেখে যে বলছে কি হয়েছে, আমি বলছি এই বিষয়, বলছে গাড়ি একটা ষাট তলায় ধরা পড়েছে, তুই তাড়াতাড়ি আয়। তখন আমার ভাইটাই দিয়ে আমরা গাড়ি নিয়ে এখানে এসে দেখি যে আমার গাড়ি।
আমাদের এই মূল পরিকল্পনাটা হচ্ছে এই ভাইয়ের ভ্যানটা চুরি হওয়ার পর থেকেই ওখান থেকে ভাইয়ের ভ্যানটা নিয়ে আসছে উঁচু করে, যে কারাই কাজটা করে, আরো টিম জড়িত আমার গ্রামের। আর সেই প্রেক্ষিতে আমরা হচ্ছে যেটা বললো রাশিদ, আমরা হচ্ছে একটা টিম গ্রহণ করি এবং হচ্ছে তাদেরকে বলি তোমরা মাছপাড়ায় থাকবে, আর আমরা হচ্ছে ওখানে তিন মাথার মোড়, একটা হচ্ছে ভাতুরা দিয়ে, একটা হচ্ছে কাতলামারি দিয়ে, একটা হচ্ছে আমের চারা দিয়ে, যে কোনো একদিক দিয়ে ওইটা ওইখান থেকে গাড়িটা পাচার হয়। আর সেই কারণে আমরা ওখানে একজনের চাবি নিয়ে তার।